বন্ধুরা, আমাদের আজকের গল্প নকল সিংহ। সুপ্রিয় বন্ধুরা, অনেক দিন আগে এক বনে বাস করত এক গাধা। হঠাৎ করে একদিন কোত্থেকে সে একটা সিংহের ছাল জোগাড় করে সেটা গায়ে পরে নিল। সেটা গায়ে পড়তেই তার মধ্যে একটা সিংহ সিংহ ভাব চলে এলো। এরপর সে বনের এদিক থেকে ওদিকে ছুটাছুটি শুরু করলো। তাকে দেখে বনের জীবজন্তুরা ভয়ে কাঁপতে শুরু করলো। যে যেদিকে পারল সেদিকে পালিয়ে গেল। কেউ কেউ এই বন ছেড়ে অন্য বনেও চলে গেল। এমন সময় হঠাৎ এক দমকা বাতাস এসে তার গায়ে যে ছদ্মবেশ সেটা খুলে ফেলল। খুলে ফেলতেই সবাই তো দেখে অবাক, আরে এ তো গাধা, সে আমাদেরকে সিংহ সেজে ভয় দেখাচ্ছে। সবাই তার প্রতি ভীষণ ক্ষুব্ধ হলো। এভাবে আস্তে আস্তে এক একজন করে সবাই তার কাছে এগিয়ে এসে তাকে যে যেভাবে পারল কিল, ঘুষি, লাঠি, মৌকুটে আঘাত করতে লাগলো। এভাবে আঘাত করতে করতে এক সময় গাধাটা মরে গেল। বন্ধুরা, এই গল্প থেকে আমরা কি বুঝলাম? এই গল্প থেকে বুঝলাম কেউ কাউকে চিরকাল বোকা বানিয়ে রাখতে পারে না, কেউ কাউকে চিরকাল ভয় দেখাতে পারে না, কেউ কাউকে চিরকাল ঠকাতে পারে না। একসময় মানুষ তার আসল রূপ চিনতে পারে। বন্ধুরা, আজকের মতো আমরা এখানেই শেষ করব। আবারও তোমাদের সাথে দেখা হবে অন্য কোনো গল্প নিয়ে। সে পর্যন্ত তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আল্লাহ হাফেজ।